আমার তো মোটা বালিশ দরকার নাই মোটা কোল বালিশ নিয়া ঘুমাইলে ঘুম ভালো হয় কোলের মধ্যে না নিতে পারলে কেমনে ঘুম ভালো হবে বলেন তো এতটাও মোটা না যে কোলে নিতে পারবেন না অতটাও চিকনা না যে কোলে নিতে পারবো আপনার কোলে নেবার শক্তি নাই এটা কোন

আমি কোন মোটা মেয়েকে বিয়ে করব না এই আন্টির ছেলে মোটা মোটা বইলা চিল্লাই এই মোটা মেয়েটাই তোমার ভবিষ্যৎ বউ ওকে অনেকখানি সরি পারলাম না আপনার আবদারটা রাখতে শেষবারের মতো কইতাছি তুমি কি আমার হইবা নাকি আরো কয়েবার বলতে হবে

সু মন্তু ফু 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 আন্টির পোলা আমান